আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কি পরিমাণ কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য স্বর্ণলতা জুয়েলার্স মৌচাক মার্কেট থেকে। তো যারা মৌচাকের আশেপাশে আছেন, মৌচাক মার্কেট মালিবাগের আশেপাশে আছেন, অবশ্যই শোরুমে চলে আসবেন। গোল্ডের জন্য ফেমাস কালেকশনগুলো আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া দেখান আমাদের কালেকশন আজকে।
আপনারা এই বালাগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। দেখা যাবে যে বাচ্চা নিয়ে কোচিংয়ে যাবেন, যে কোনো জল পানির কাজ, আগুনের কাজ করবেন, এগুলোর ভিতরে কোনো চার্জ ছাড়া, সলিড বালা চার্জ ছাড়া, চার্জ নাই এগুলোর মধ্যে। কিন্তু অনেকেই বলে যে রান্না করতে গেলে আগুনের তাপে ভিতর থেকে চার্জ বের হয়ে যায়, এগুলোর ভিতর থেকে কিন্তু চার্জ বের হবে না। এগুলো হচ্ছে সলিড, আপনার ব্রোঞ্জটা একটু ভারী করে দেওয়া, এটা হচ্ছে আপনার চার্জ চার্জ ছাড়া, সলিড, চার্জ বের হবে না ভিতরে।
আচ্ছা,
সবসময় রাফ অ্যান্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে। আচ্ছা, আমরা একটু দেখাই, যেমন এটা দেখুন খুবই সুন্দর, মাত্র চার আনা করে পাচ্ছেন এগুলা। এই যে অনেক ভারী কিন্তু এই কালেকশনগুলো, এবং এইগুলোর মধ্যে বাইশ ক্যারেটও কিন্তু ভাইয়ারা মেকিং করে ফেলছে। তারপরে যে চিকনের মধ্যে সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, এগুলো হচ্ছে অনলি চার আনা। এই যে অনলি চার আনা। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে
আর আমাদের আমাদের কাছে কিন্তু আপনারা কিছু বাইশ ক্যারেটের বালা পাবেন। এই বাইশ ক্যারেটের বালাগুলো যদি আপনারা মেক করতে চান আমাদের অর্ডার দিতে হবে। আর কিছু বালা আমাদের রেডিমেড আছে, এগুলো আপনারা নিতে পারেন হাতের মাপে হলে।
নিতে পারবেন। আচ্ছা, হাতের যে কোনো হাতের সাইজ অনুযায়ী কিন্তু ভাইয়ারা মেকিং করে দিবে। এটা হচ্ছে অনলি চার আনা। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে প্রচুর কালেকশন আসছে নতুন নতুন।
আর রেডিয়াম কালার বালাগুলো কিন্তু দাম পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। রেডিয়াম কালার বালা চার আনা সাতত্রিশ হাজার পাঁচশো।
চার আনা সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে একটু পেঁচানো থাকবে, এটাও খুবই সুন্দর, এই যে অনলি চার আনা। তারপরে হচ্ছে দেখাবো এই যে এটা একটু চিকনের মধ্যে, এটাও চার আনা, এই যে বড় সাইজের চার আনা।
হ্যাঁ, রেডিয়াম কালার করা।
এই যে একটু বল করা চাই অনেকেই, এগুলো খুবই সুন্দর, এগুলো দেখে বোঝার উপায় নাই, এগুলো মনে হবে বাইশ ক্যারেটের কালেকশন, খুবই সুন্দর। এই যে চার আনাতে পাচ্ছি। তারপরে মুখ ছাড়া চিকনের মধ্যে এগুলো অনলি চার আনা। তারপরে দেখাবো হচ্ছে এইটা
এটা হচ্ছে গোলাপ লতা পাতা ডিজাইন একটা বালা চার আনার মধ্যে।
চার আনার মধ্যে এটাও। তারপরে দেখাবো
তাছাড়া যদি তাছাড়া যদি আপনারা একটু ভালো মানে আরও টেকসই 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 বালা তৈরি করতে চান তাহলে পাঁচ আনা ছয় আনার মধ্যে আপনার টেকসই বালা তৈরি করতে পারেন।
যে বিশ তারিখে একটা অর্ডার দেওয়া গেছিল, মাথার চোর আছে, মাথার চোর আছে না, বিশ তারিখ একদিন বলে বলে গেছিল আনছেন এটা
ওটা লাইফ টাইম গ্যারান্টি, চল্লিশ পঞ্চাশ বছরের কিছু হবে না। যে আপনি পড়লেন, আপনি পড়ার পরে আপনি আপনার রিলেটিভ, আপনার মেয়ে কিংবা আপনার কাউকে আপনি গিফট করলেন, আর অনেক ভালো।
মাথার চোর। হ্যাঁ হ্যাঁ, তিন আনা চার আনার মধ্যে বলছিল, মানে আনলে সে আসবে আর কি।
ওগুলো তৈরি করতে গেলে আর একটু বেশি ওজন তৈরি করলে ভালো হয়।
তো ভিউয়ার্স চলে আসবেন শোরুমে, একদম মালিবাগ মৌচাক, যেটা আর কি মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায়, স্বর্ণলতা জুয়েলার্স দ্বিতীয় তলায় বিশ নম্বর দোকানে।
বিশ তারিখে আনতে এটা কত পড়বে? হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
তিন আনা পাঁচ পয়েন্ট।